আজকে আমাদের একজন সম্মানিত পেশেন্ট, তিনি দীর্ঘদিন যাবৎ দাঁতের একটি গুরুত্বপূর্ণ সমস্যা, মাড়ি থেকে রক্ত পড়া, এই সমস্যায় ভুগতেছিলেন এবং বিভিন্ন জায়গা থেকে চিকিৎসা নেওয়ার পরেও তার প্রবলেম সলভ হচ্ছিল না। সে এক পর্যায়ে আস্তে আস্তে এটা নিয়ে মানসিক একটি ডিপ্রেশনে চলে যায়। আমরা সেটি তার কাছ থেকেই শুনবো যে আমাদের ডেন্টাল ভিউতে সার্ভিস নেওয়ার পরে তার কেমন লেগেছে, প্লাস তার কতটুকু ইমপ্রুভ হয়েছে, সবকিছু আমরা তার কাছ থেকে শুনবো। আপু, আপনি একটু পরিচয়টা দিবেন এবং আপনার কি সমস্যা নিয়ে আমাদের কাছে এসেছিলেন, আমাদের কাছে কিভাবে আসলেন এবং চিকিৎসাটা কেমন পেয়েছেন একটু শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম। আমার নাম তাহমিনা মহিন মিতু। আমি আ প্রায় দেড় বছর যাবৎ দাঁতের মাড়ির সমস্যায় ভুগছিলাম। আ আমার দাঁতের মাড়ি থেকে অনবরত রক্ত পড়তো। আমি এর আগেও অনেক জায়গায় ট্রিটমেন্ট নিয়েছি, কিন্তু সেভাবে কোনো রকম ফল পাইনি। আ পরে আমি আ ফেসবুকের মাধ্যমে আমি গুগলে সার্চ করলাম বেস্ট ডেন্টিস্ট ইন ঢাকা। তো সবার প্রথমে হচ্ছে ওনার ওনার আইডিটা আসলো। তারপরে ওখান থেকে হচ্ছে এখানে আসলাম। অ্যান্ড একুশ দিন আগে হচ্ছে একবার স্কেলিং পলিশিং করে গেলাম। তারপর থেকে আমার রক্ত পড়াটা একদমই বন্ধ হয়ে গিয়েছে। আ আবার স্যারের কাছে আসলাম। আ আ আমার দাঁতের অবস্থা আগের থেকে খুবই ভালো। আগের মতো একদমই রক্ত পড়ে না এবং আ মাড়ি আগে খুব দাঁত আগে খুবই দুর্বল হয়ে থাকতো। মনে হতো কিছুই খেতে পারতাম না। মনে হতো যে আ মানে এই বুঝি পড়ে যাবে, দাঁত খুলে পড়ে যাবে।
দাঁত খুলে পড়ে যাবে এরকম একটা টেন্ডেন্সি ছিল।
আ তাছাড়া শক্ত কোনো কিছুই মুখে দিতে পারতাম না। এখন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আ দাঁত খুব শক্ত এবং খুব কনফিডেন্ট পাই এবং দাঁত থেকে আ রক্ত পড়ে না। আ ভালো আছি আলহামদুলিল্লাহ।
আর একটা বিষয় সেটি হচ্ছে, উম আপু কিন্তু যে সমস্যা ছিল তার দাঁতে থেকে শুধু রক্ত পড়তো না, দাঁতগুলো কিন্তু আস্তে আস্তে একটু দুর্বল হয়ে গিয়েছিল, দাঁত কিছুটা মোবিলিটি হতো এবং খাবার চিবাতে কিন্তু শক্তি পেত না, এরকম একটা সমস্যা ছিল।
দুর্বল হয়ে গিয়েছিল। হুম। না, না, একদম না।
তো আমরা ওনাকে একটা পিরিয়ডিক একটা প্ল্যান দিয়েছিলাম যে এই প্ল্যানগুলো আমরা শেষ করব। আলহামদুলিল্লাহ সেটির আজকে সেকেন্ড ফেজ কমপ্লিট হইলো। আপুকে মানে আরেকটা বিষয় সেটা শেয়ার করি, আপুকে আজকে যতটুকু হাসি খুশি দেখা যাচ্ছে, আমরা ইনিশিয়াল ফার্স্ট ভিজিটে খুবই ডিপ্রেশনে ছিল, আজকে কিন্তু খুবই হাসি খুশি দেখা যাচ্ছে।
আমি খুবই ডিপ্রেশনে চলে গিয়েছিলাম। আমি ভাবছিলাম যে আমার আরো বড় কোনো কঠিন রোগ হলো কিনা, কারণ অনবরত রক্ত পড়তেই থাকতো, রক্ত পড়া বন্ধ হচ্ছিল না কোনোভাবেই।
এটার জন্য কিন্তু সে মেডিসিন ডাক্তার থেকে শুরু করে অনেক ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু তার কোনো রেজাল্ট সে পায়নি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে ট্রিটমেন্ট নেওয়ার পর সে খুবই স্যাটিসফাইড এবং তার চোখে মুখে এই হাসিটা ফুটে উঠেছে, যেটা আগে ছিল না কখনো।
হুম।
সে সবসময় এটা নিয়ে ডিপ্রেস থাকতো। সো সবাইকে ধন্যবাদ। যদি আপনাদের কারো দাঁতের সমস্যা থেকে থেকে মাড়ির সমস্যা থেকে থেকে ডেন্টাল ভিউতে যোগাযোগ করতে পারেন।
আর মাড়ির দাঁত এবং মাড়ি ভালো রাখার সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে দাঁত সঠিক নিয়মে দিনে দুইবার করে ব্রাশ করা এবং দাঁতের ফাঁকে খাবার জমে থাকে যেই সব খাবারগুলো পরিষ্কার করা যায় না ব্রাশের মাধ্যমে, সেই সব খাবারগুলো পরিষ্কার করার জন্য কিন্তু ফ্লসিং করতে হয়। এই ফ্লসিং করতে হবে। আর সব কিছুদিন পর পর বা দুই মাস তিন মাস পর পর যদি সাত দিন পর করে লবণ গরম পানি দিয়ে কুলকুচি করার মতো একটা ই থাকে, তাহলে দাঁত এবং মাড়ি দুটোই কিন্তু ভালো থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।